ভারতের বিএসএফ এর পক্ষ প্রত্যক্ষ মদতে কিন্তু তারা বাংলাদেশ বাংলাদেশ সীমান্তে ঢুকে গেছে এবং বাংলাদেশের বাংলাদেশ দখল করে নেওয়ার চেষ্টা করছে এই মুহূর্তে তারা বাংলাদেশ সীমান্তে চলে এসে তারা পাথর নিক্ষেপ করছে এবং বিপুল বোমা মজুদ করে রেখে তারা বোমা চালাচ্ছে আমরা দেখতে পেয়েছি কয়েকজন বিজেপি সদস্য কিন্তু এখানে আহত হয়েছেন bir galabeyn nasra ki bir galabeyn আমরা একটু আগে দেখেছি যে বিএসএফ এর মধ্যেই তারা এখানে হাত বোমা চার্জ করেছে এবং বেশ কয়েকটি হাত বোমা চার্জ করেছে বিএসএফ এর পাশে দাঁড়িয়েই তারা ইট চালাচ্ছে কিন্তু তারা কোনো প্রকারেও কিন্তু কর্ণপাত করছে না এবং নিষেধ করছে না তারা আসলে তাদের দেশের নাগরিকদেরকে সুশুরি দিচ্ছে এক কথায় পার বাংলাদেশের সাথে কাজ পায়ে পা দিয়ে ঝগড়া করার জন্য এখন এই মুহূর্তে যারা ওই জায়গাতে যারা ভারতে রয়েছে তারা বাংলাদেশের সীমান্তে রয়েছে এবং এই যে দেখেন তারা কিভাবে ইট চালাচ্ছে বাংলাদেশের ভিতরে ঢুকে এখানকার পরিস্থিতি খুবই ভয়াবহ এই যে দেখুন আরো একটি বোমা রাখাতে বাংলাদেশকে তারা ক্ষত বিক্ষত করে দিচ্ছে আসলে বাংলাদেশকে তারা দখল করে নিতে চাই কিন্তু এখানে বিজেপি বিএসএফ বিজেপি যেভাবে ভারতের নাগরিকদেরকে প্রত্যক্ষ ভাবে সাই দিচ্ছে কিন্তু বিজেপি আসলে বাংলাদেশের নাগরিককে বাধা দিচ্ছে এই যে দেখুন বাংলাদেশের অভ্যন্তরে তারা বোমা ফুটাচ্ছে মোহন মোহন বোমা ফুটাচ্ছে কাজটা বাংলাদেশের বিজেপি এখানে সীমান্তে এত বোমা ফুটছে কি করছে তারা বাংলাদেশের অভ্যন্তরে আসার পরেও বিএসএফ গুলি কিন্তু ছাড়ছে না কিন্তু তারা তাদের নাগরিকদেরকে দিয়ে মুহুর মুহুর বাবা ফুটাচ্ছে এখানে একটা যুদ্ধগত অবস্থায় পরিণত হয়েছে বাংলাদেশের মানুষ ফসে উঠেছে এই যে দেখুন কি পরিমাণের বাবা ফুটাচ্ছে তারা সীমান্তে একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা চলছে ভারত বাংলাদেশকে দখল করে নিতে চাই এটি তার প্রমাণ এই মুহূর্তে বাংলাদেশের অভ্যন্তরে তারা টিআর গ্যাস চালিয়েছে এই যে তার ধোঁয়া এবং তার প্রমাণ কি করছে বিজেপি কার্যত এই জায়গাটা একটা যুদ্ধরত অবস্থায় জায়গায় পড়েছে বাংলাদেশকে তারা দখল করে নিতে চাই সীমান্তের যে নাগরিকরা রয়েছে তারা আসলে এখানে একটা আতঙ্কের মধ্যে রয়েছে ভারতের বিএসএফ এর পক্ষাত্ম কিন্তু তারা সীমান্তে এভাবে বোমাবাজি করছে এবং বাংলাদেশকে চোখ রাঙানি দেখাচ্ছে যে বাংলাদেশ তারা যে কোনো মুহূর্তে দখল করে নিতে চাই। কিন্তু বাংলাদেশের প্রতিটা মানুষ তাদের পাশে আছে বিজেপির পাশে আছে এবং বাংলাদেশকে ভারতের কখনই বিজিবি কার্যত মানুষকে শুধু থামাচ্ছেই আর বিএসএফ ভারতের মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশে টিআর গেস নিক্ষেপ করছে আসলে এটা আসলে কেন চুপচাপ আছে সেটাই বুঝতে পারছি না খুবই শোচনীয় অবস্থা এই জায়গাটাই কার্যরত যুদ্ধ যুদ্ধ অবস্থা চলছে দুই দেশের মধ্যে একটু পরপরই কিন্তু ভারতের ভারতের নাগরিকরা বাংলাদেশে ঢুকে বোমা ফাটাচ্ছে এবং বাংলাদেশের নাগরিকরা কার্যত তাদের দেখা ছাড়া আর কিছুই করার নাই এমন অবস্থা তৈরি হয়েছে এই মুহূর্তে রয়েছি চাপাইনবাবগঞ্জের চোখা সীমান্তে চোখা সীমান্তের সর্বশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি খুবই উত্তেজনাপূর্ণ একটা অবস্থা সৃষ্টি হয়েছে এখানে। বিজি ভারতীয় নাগরিকরা একটু পরপরই ইটপাটকেল ছুটছে আর বাংলাদেশ অভ্যন্তরণী এই অবস্থান নিচ্ছে এবং তারা বোমাও ফাটাচ্ছে আসলে মূলত এই জায়গাতে গত কয়েকদিন ধরেই কিন্তু যে উত্তেজনা তৈরি হয়েছিল আহ তারই অংশ হিসাবে আজকেও সকাল থেকে সীমান্তে আবার উত্তেজনা তৈরি হয় সেই উত্তেজনার পরেই কিন্তু ভারতের নাগরিকরা বাংলাদেশের অভ্যন্তরে কিন্তু এখানে স্থানীয়দের প্রত্যক্ষ সহযোগিতায় তারা বারবার ব্যর্থ হচ্ছেন এবং সীমান্তে এই মুহূর্তে হাজার হাজার মানুষ এই অঞ্চলের হাজার হাজার মানুষ ঢাল হিসেবে দাঁড়িয়েছে ভারতের গেঞ্জি পরো গেঞ্জি পরো বিজেপির সাথেই সীমান্তে মানুষ কিন্তু বাংলাদেশকে পাহারা দিচ্ছে যে বাংলাদেশ ভারতকে ভারত দখল করে নিতে চাচ্ছে সে বাংলাদেশকেই কিন্তু তারা পাহারা দিচ্ছে তারা বারবারই সুসুরি দিচ্ছে যে বাংলাদেশ তাদের সাথে ঝগড়া করবে কিন্তু বাংলাদেশের মানুষ অত্যন্ত ভদ্রভাবে এবং খুব সাহসিকতার সাথে তাদেরকে মোকাবেলা করছে সীমান্তে অবস্থান করে এই মুহূর্তে রয়েছে আমি চাপাইনবাবগঞ্জের সীমা উপজেলার চোকা সীমান্তে কয়েকদিন আগেই কিন্তু এখানে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে একটা উত্তেজনা তৈরি হয় তখনও কিন্তু এই অঞ্চলে সাধারণ মানুষ এখানে বিজিবির সাথে ঢাল হিসেবে দাঁড়িয়েছিল ভারতের বিপক্ষে আজকেও তারা আসলে কোন সাহসে বাংলাদেশের অভ্যন্তরে এসে যে ককটেলবাজি বোমাবাজি করে আসলে সেটি কিন্তু একটি আন্তর্জাতিক সীমানা রেখার যে আইন রয়েছে সেটি পরিপন্থী এবং কার্যত বিএসএফ এর প্রত্যক্ষ কিন্তু এটি করছে তারা না সীমান্তের দুই পাশেই একটা উত্তেজনাকর পর্ব পরিস্থিতি তৈরি হয়েছে সীমান্তে বিজিবির সাথে সাধারণ মানুষ কিন্তু ঢাল হিসেবে দাঁড়িয়েছে এই সীমান্তের এই জায়গাটি যেন কোনো মতেই বিএসএফ দখল করে নিতে না পারে এবং সীমান্তে বাংলাদেশ সীমান্তে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে আসলে হাজার হাজার মানুষ হাজার হাজার মানুষ এই অত্র অঞ্চলের যত যুবক বৃদ্ধ যারা ছিল সবাই কিন্তু এই সীমান্তে এসে জড়ো হয়েছে ভারত আপনারা দেখছেন রাজ্যে এই বার্তা এবং রাজ্যেই বার্তা থেকে সর্বশেষ আরও সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন